অবস্থার মধ্যে আছে।
কার কেমন দক্ষতা দেখতেছেন তো আপনি, দেখতেছেন তো ক্ষমতা না আছে, পাবলিককে মোবিলাইজ করার ক্ষমতা না আছে, লিডারশিপ স্কিল না, বলতে পারে কথা না আছে, জনপ্রিয়তা না আছে, মেধা।
কথাটি শুনতে যেমনই লাগুক, আমার নিজের দেশের পুলিশ, আমার নিজের দেশের কিছু নাগরিক, তারাই ঝাঁপিয়ে পড়েছে আমাদের সাধারণ মানুষের ওপরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সকল দর্শককে অনুরোধ থাকবে এই ভিডিও দেখার জন্য। যারা যারা আমার চ্যানেল নতুন আছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আমরা কথা বলবো না, মূল ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতেছি, দেখুন।
যে দলটি বাংলাদেশের সংবিধানের প্রণেতা হিসেবে নিজেকে দাবি করে, বাংলাদেশ কিন্তু একটা যুদ্ধাবস্থার মধ্যে আছে। কথাটি শুনতে যেমনই লাগুক, আমার নিজের দেশের পুলিশ, আমার নিজের দেশের কিছু নাগরিক, তারাই ঝাঁপিয়ে পড়েছে আমাদের সাধারণ মানুষের ওপরে। আমি 1971 দেখিনি, আমি পাক হানাদার বাহিনীর তাণ্ডব দেখিনি, আমি রাজাকার আলবদরের নোংরামি দেখিনি, কিন্তু স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসেবে যেই দলটি নিজেকে স্বাধীনতার পক্ষের শক্তি দাবি করে, যেই দলটি দাবি করে বাংলাদেশের স্বাধীনতা রচিত হয়েছে তাদের হাত ধরে, যেই দলটি বাংলাদেশের সংবিধানের প্রণেতা হিসেবে নিজেকে দাবি করে, যেই দলটি আসলে নিজেকে মনে করে বাংলাদেশটা সৃষ্টি করেছে তারা, সেই দল শুধুমাত্র ক্ষমতায় থাকবার জন্যে এবং শুধুমাত্র ক্ষমতায় থাকবার জন্যে নির্বিচারে নিজের দেশের নাগরিককে গুলি করে মেরে ফেলতে, নিজের